হলস্টেন ফ্রিজিয়ান যাক বলে হলস্টেন ফ্রিজিয়ান যাক কই।
বয়স হয়েছে না বয়স শেষ?
4 দাঁত বয়স ভাই, 2 দাঁত ছিল, 4 দাঁত হয়েছে।
চার দাঁত। ভাই দুধের পরিমাণ
6 থেকে 6.5 লিটার ভাই। আনকা তোমাকে 10টার পরে ধোকা দিয়ে দেওয়া।
6.5 লিটার। চা দাম কত আপনার?
দাম চা 35, 1.35।
35, 1.35। একের নিচে বিক্রি হবে না,
হ্যাঁ ভাই, 20-এর নিচে হবে না।
এক বিশের নিচে হবে না, এক তো দূর থাক, এক বিশের নিচে হবে না। এটাতে কয় বিয়ান হলো ভাই?
2 বিয়ান পড়ছে ভাই।
দুই বিয়ানত পড়েছে। 1,20,000-এর উপরে হলে বিক্রি হবে। চার দাঁত বয়স। বাচ্চাটা কি জানি ভাইয়া?
বাচ্চার ফ্রিজিয়ান ভাই, মায়ের রঙের রং কালো পাখা।
ফ্রিজিয়ান।
তলাবারটাও দেখেন ভাই, সুন্দর তলাবার।
হ্যাঁ, খুব সুন্দর তলাবার দেখছিলাম। কত দিয়ে বিক্রি হলো এটা?
20 20।
1,20,000। বেটা বাচ্চা, 1,20,000 টাকা দিয়ে বিক্রি হয়ে গেল। সুপ্রিয় দর্শক, চৌবাড়িয়া হাট থেকে সরাসরি আপনাদের মাঝে বাচ্চা এবং গাভী দুধের পরিমাণ সম্পর্কে ধারণা এবং দামের ধারণা, সঙ্গে থাকবেন শেষ পর্যন্ত। দেখছেন না আপনাদের গরু ভাই? এটা আপনারা দেখছেন না আপনাদের গরু? দেখছেন। প্রচুর পরিমাণ গরুর আমদানি। বেটা বাচ্চা।
বেটা
চা দাম কত ভাই এটার? হ্যাঁ, 25, 125। গাভীর বয়স দুই দাঁত, প্রথম বিয়ান এটা। কাস্টমার কত দিচ্ছিল দাম? 7-8। 100-র নিচে বলেনি, 7-8 চলছে বেচা কিনা। কত দিয়ে বিক্রি হলো এটা? হয়নি এখনো, দরদাম চলতেছে। আজকে গরুর আমদানি, প্রচুর আমদানি গরুর।
না লিব পরে তো।